বউয়ের নামে একাউন্ট খুলিও না বোকা ছেলে, বাপের নামে খুলিও। বাপের সাথে যতই শত্রুতা থাকে, খালি দিন রাত মারামারি বাপের সাথে, জমি ভাগ করে দে, তোর বাড়িতে থাকবো না, এই সেই নানান কথা, দাকুড়াল সম্পর্ক বাপের সাথে। তবু অ্যাকাউন্ট কার নামে খুলতে হবে? বাপের নামে। যদি বউয়ের নামে খুলো আর বিদেশে থাকো, পাঁচ বছর পরে টাকা টেনে বউ আর একজনের সাথে পালিয়ে যাবে বোকা ছেলে। এ কাজ জীবনে করিও না। তুমি তো চিন বুঝতে পারো না। তোমার বউকে পরীক্ষা করবা, এদিকে আমার দিকে দেখাই ছেলে, খেয়াল করো আমার দিকে। তোমার মাকে হাজার টাকা নতুন টকটকে একবারে দশ টাকা দশ দশ খান নোট, দশ হাজার তোমার মার হাতে দাও তো তোমার বউয়ের সামনে। এবার তোমার বউয়ের মুখখান দেখো কেমন করে, তুমি বুঝতে পারো। তুমি কি ধপ করে তোমার মায়ের তোমার বউয়ের কোলে পড়ে গেছো, না তোমার মা তোমাকে লালন পালন করেছে, পেশাব পায়খানা সবকিছু লালন পালন করেছে? যখন আমি বলেছি যে চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তখন একটা কথা বলে রেখেছি, মনে করেছো কি না? এক, আকুন বাপ মাকে মানে না যে, সে জান্নাতে যাবে না। দুই, কম্মার জুয়া খেলে যে। তিন, মান্নান খোটা দেয় যে। চার, মদুল খামর নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে, এরা জান্নাতে যাবে না। আবার বলি, এক, বাপ মাকে মানে না যে। দুই, জুয়া খেলে যে। তিন, খোটা দেয় যে। চার, নিয়মিত নেশাদার দ্রব্য পান করে খায় যে। এই চার শ্রেণীর লোক জান্নাতে যাবে না। আর বাপ মায়ের ব্যাপারে বলেছে, এই ছেলে শোনো, একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, পেশাব করাতো তোমার মা, পায়খানা করাতো তোমার মা, ছুঁচিয়ে দিত তোমার মা, গোসল করাতো তোমার মা। একদিন ছিল তুমি তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে, তোমার বোনেরা শ্বশুর বাড়ি চলে গেছে, তোমার বউ দেখবে না, পেশাব করাবা তুমি, পায়খানা করাবা তুমি, পানচ খরচ করবা তুমি, কাপড় পাল্টে দিবে তুমি, কাঁধে করে মাথায় করে মেডিকেলে নিয়ে যাবা তুমি, তোমার মা যা যা প্রয়োজন আছে তুমি সব করবা। এক পায়ে দাঁড়িয়ে থাকবা, মায়ের ঘরে জোরে হেঁটে যেতে পারবা না, জোর করে একটু তাড়াহুড়া করে যেতে পারবা না, নিষেধ। জোর করে হাতটা জোর করে নড়িয়ে যেতে পারবা না, জোরে কথা বলতে পারবা না, সব নিষেধ। তার নাম মা। এত বড় মানুষ পৃথিবীতে কেউ নেই যার পায়ের নিচে জান্নাত। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার পায়ের নিচে জান্নাত। এ কথা আমি বলিনি, এ কথা কে বলেছেন? এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অতএব বাপ মাকে হিসাব করে চলিও, যতই সম্পর্ক দুর্বল হোক তুমি অ্যাকাউন্ট বইয়ের নামে খুলিও না।
ওই যে অ্যাকাউন্টে কি ওটা বলে, নমিনি কি বলে যে নমিনি, ওটা তোমার বাপের নামে করে রাখিও, বউয়ের নামে করিও না, ভুল হবে। দেখো ভুল হবে, দেখো ভুল হবে, ও কিন্তু চলে যাবে এক সময়। সবাই চলে যাবে এ কথা নয়, তবে যাবে স্বাভাবিক, এ কথাই ঠিক। আমি মহিলাদের একচাটিয়া দোষ দিইনি। এমনও বৌমা থাকতে পারে যে স্বামীকে বলবে তুমি আব্বার হাতে কিছু টাকা পয়সা দেও না কেন? তুমি যখনই বাড়িতে ঢুকবে তখন তুমি আম্মার ঘরে আগে যাবা, আম্মার ঘরে গিয়ে আমার সাথে কথা বলে তুমি আমার কাছে আসবা। এরকম বৌমা হতে পারে না? আছে, আমি সম্পূর্ণ না করিনি, এটাই উচিত হবে। যখনই তুমি বাড়িতে ঢুকেছো আগে বউয়ের কাছে গেছো, তখন বউ বলছে আপনি এরকম ভুল করেন কেন? বাড়িতে সালাম দিয়ে ঢুকে আগে কার কাছে যাবেন? মা যে ঘর আছে সেখানে যাবেন, সেখানে কথা বলবেন, আমার সাথে কথা বলে আব্বার সাথে কথা বলে আপনি এখানে আসবেন। আপনি এইভাবে সরাসরি আমার কাছে আসেন কেন? এইরকম বলার মতো মহিলা নেই? আছে, আমি টোটালে না করিনি। আয়েশা তো রাদিয়াল্লাহু তাআলা মহিলা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো মহিলা, অতএব মহিলা আজও ভালো হতে পারে, তবে স্বাভাবিকভাবে সাধারণত হয় না মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কিছু বলেছেন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন থামেন, আপনার সাথে আগে কথা শেষ করি, আমাদের এখানে কথা লম্বা হয়ে গেল। এ মেয়ে থামো। আল্লাহ নবী বলছেন নবী ফিল জান্নাহ, নবীগণ জান্নাতে যাবেন, শহীদ ফিল জান্নাহ, শহীদেরা জান্নাতে যাবে, অসিদ্দিক ফিল জান্নাহ, সত্যবাদীরা জান্নাতে যাবে, নিসা মিন আহলিল জান্নাহ, মহিলারা জান্নাতে যাবে। এই কথা বলে আল্লাহ রাসূল থামলেন না। যখনই বললেন মহিলারা জান্নাতে যাবে, তখন আর একটা কথা লাগিয়ে দিলেন, কোন মহিলা? যেই মহিলা কোনো কারণে স্বামী যদি রাগ করে, তাহলে স্বামীর হাত খান ধরে বলে যতক্ষণ পর্যন্ত তুমি আমার উপরে খুশি না হবে ততক্ষণ পর্যন্ত কোনো কিছু খাবো না, এই নারী জান্নাতি নারী। আমি মনে হয় বুঝাতে পারলাম না ভালোভাবে, আবার বলি। এই বাচ্চা, এই ওই বাচ্চা উঠে, ও তো আর কথা বুঝে না, আপনাকে তো তাকে ধরে রাখতে হবে। একটু আবার দেখো তো, এক, নবীগণ জান্নাতে যাবেন, দুই, শহীদেরা জান্নাতে যাবে, তিন, সত্যবাদীরা জান্নাতে যাবে, চার, মহিলারা জান্নাতে যাবে। তো কোন মহিলা? এটা কথা।
ওইদিকে তো আল্লাহ রসুল বলেছেন জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। দেখবা দুই হাদিসের কথা একই হবে শেষে। এই ছেলে বুঝতে চাচ্ছ না কেন? এক হাদিসের সিরিয়াল চলছে। এক, নবীগণ জান্নাতে যাবেন। দুই, শহীদেরা জান্নাতে যাবে। তিন, সত্যবাদীরা জান্নাতে যাবে। মহিলারা জান্নাতে যাবে। এইবার মহিলারা জান্নাতে যাবে, তারপরে কি বললেন আল্লাহ নবী? ওই সব মহিলা জান্নাতে যাবে, কোনো কারণে যদি স্বামী রাগ করে, হাতখান ধরে বলে, যতক্ষণ পর্যন্ত খুশি না হবেন আপনি ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না। এই নারী জান্নাতি নারী। আচ্ছা, এবারে হাদিসে চলে আসে, এটা বোখারি মুসলিম, বোখারি মুসলিম। জাহান্নামের অধিকাংশ মানুষই নারী, জাহান্নামের অধিকাংশ।